আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আশা করি প্রতিদিনের মতোই আজকের ভিডিওতেও পুরো ভিডিও জুড়ে থাকবেন। এই তো বুঝতেই পারছেন ইতোমধ্যেই আমি আজকে ড্রেসিং টেবিল ডেকোরেশন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সবাই জানাবেন। এই তো আমি একটু প্রথম থেকেই দেখাচ্ছি কি নাজেহাল অবস্থা। আসলে যেহেতু মেয়ে আছে, ওর পাশাপাশি ছোট ছেলেটাও এইগুলোর প্রতি ওদের আগ্রহ। যখন আমি একটু অবসরে শুই বসি, ওরা সাজুগুজু করে, জিনিসগুলো নিয়ে একদম অগোছালো করে ফেলে। তো আমি একটু গুছিয়ে নিচ্ছিলাম। এই তো এখানে আমার হেয়ার কেয়ারের কিছু প্রোডাক্ট আর হচ্ছে হেয়ার ড্রায়ার সহ। আমি অত কিছু আর আজকে ডিটেলসে দেখাচ্ছি না, যেহেতু আসলে এটা পাঁচ মিনিটের ভিডিও হলেও কাজগুলো গোছাতে কিন্তু আমার বেশ সময় লেগেছে। এই তো আমি অর্নামেন্টসগুলো বক্স করে রাখলাম, কারণ যেহেতু রেগুলার পরা হয় না, দেখা যায় ময়লা হয়ে যায়। বক্সে থাকলে ময়লাটা একটু কমই হয়। এর পাশাপাশি আমি এই তো সেগমেন্ট করে ভাগ করে রাখলাম, যাতে করে অগোছালো না হয়। আর হিবিজিবি করে রাখিনি, এতে করে একটা নিলে পাশের জিনিসটাও পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে একটার সাথে একটা লেগে। এই তো আমি এখানে প্রতি বক্সে বক্সে রাবারগুলো, কাটা ক্লিপগুলো আলাদা আলাদা করে রাখলাম। বাইরে থেকে গ্লাসটা আসলে শুকনো কাপড় দিয়ে মুছেছিলাম, তারপর দেখলাম বেশ কিছুদিন হলো তো ঝাপসা লাগে, আমি একটু গ্লাস ক্লিনার দিয়ে একটু মুছে নিচ্ছিলাম। এটা বাবার বাড়ি থেকে দেওয়ায় ড্রেসিং টেবিল। আসলে তখন তো কালোগুলোর খুব চল ছিল, ইদানিং দেখছি কালো যাদের আছে তারাও সাদা করে ফেলছে। তবে আমি আর ছোট বাচ্চা নিয়ে তো ঝামেলায় যাচ্ছি না। জিনিস কালো হোক বা সাদা হোক ওইটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আমি কিভাবে প্রেজেন্ট করছি, সাজিয়ে রাখছি, যত্ন নিচ্ছি।
এই তো গ্লাসটা ক্লিন করার পর আপনাদের তো ভালো লাগবেই, আমারও কাজ করার পর ফুল স্যাটিসফ্যাকশন কাজ করে, ভালো লাগে। আসলে কষ্টগুলো আর কষ্ট মনে হয় না। এই তো আমি টুথপিক হোল্ডার আর নেল কাটারগুলো এখানে রেখে দিয়েছি চোখের সামনে, যাতে আর খোঁজাখুঁজি করতে না হয়। আমার কাছে একটা আর্টিফিশিয়াল মানি প্ল্যান্টের লতা ছিল, ওইটা আমি গ্লাসের সাথে ঝুলিয়ে দিয়েছি। এতে করে গ্লাসটা খুব গর্জিয়াস লাগছিল। এই লতাটা খুব পছন্দের আমার। আমি যখন যেখানে মন চাই সেখানে নিয়ে লাগাই। এক জায়গায় বেশি দিন থাকলে আমার বোরিং লাগে। এই তো যেহেতু আমি অর্নামেন্টসগুলো গোছাচ্ছিলাম, আরহাম পাশেই ছিল, ও সব কিছু নিয়ে তো একদম খেলতে বসে গিয়েছিল। তো আর ভিডিও করা হয়নি, আমি একটু তারপরও দেখিয়ে দিচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি একটু শ্যুট করে নিয়েছিলাম। এই তো ফাইনাল আউটকাম। এটা হচ্ছে চিরুনি রাখার জন্য আমি বানিয়েছিলাম, পরে আমার কি বলবো চতুর মায়ের চতুর মেয়ে, ও কি করলো এখানে আবার বসে হ্যান্ড প্রিন্ট করেছিল আমার রঙগুলো নিয়ে ঘাটাঘাটি করে। এই তো পিকগুলো আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, সবাই জানাবেন কেমন হয়েছে আজকের ভিডিওটা। নেক্সট ভিডিওর আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা কমেন্ট করে সাবস্ক্রাইব করে সে প্রথম থেকেই আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আসলে কৃতজ্ঞ আপনাদের প্রতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।